জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। আপনাদের প্রতি প্রত্যেককে আন্তরিক জয়গুরু জানাই। আজকের আলোচনায় শ্রী শ্রী ঠাকুরের জীবদ্দশায় তার দয়ায় যে বিভিন্ন ঘটনাবলী ঘটেছিল তারই দু একটি উল্লেখ করছি। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদধন্য রসইসোনা মন্দিরে কাজ করেন শ্রদ্ধেয় বিজয় রায়, একনিষ্ঠ কর্মী। প্রথম যখন আশ্রমে আসেন তখন খাওয়া পড়ার খুব কষ্ট দেখে প্রতিনিধি নায়ক তাকে প্রতি মাসে 20 টাকা করে অ্যালাওয়েন্স করে দিলেন। যেদিন প্রথম অ্যালাওয়েন্স পেয়েছেন সেদিন ঠাকুর প্রণাম করতে যাওয়া মাত্রই ঠাকুর বললেন, বিজয়, আমাকে 20 টাকা দিতে পারিস? তখনই তিনি দয়ালের চরণেই 20 টাকা নিবেদন করলেন। এইভাবে কয়েক মাস যাওয়ার পর তাকে যোগ অর্ঘ্য দৈনিক 5 টাকা করে ইষ্টভীতি করার আশীর্বাদ করলেন। মানুষের ভিতর যে অফুরন্ত শক্তি আছে তার সংস্পর্শে, অর্থাৎ ঠাকুরের সংস্পর্শে তার শক্তির এবং গুণের স্ফুরণ হয়। তার জীবন দিয়ে সে উপলব্ধি করে তার দয়াতে প্রভুকে নিত্য যোগ অর্ঘ্য নিবেদন করে কল্যাণময় জীবনযাপন করার সৌভাগ্য সে লাভ করেছে। একদিন একটি মা, তার নাম অনুরাধা, পাবলিশিংয়ের কাজ করেন, সুধীর বক্সিদার নিকট ইষ্টভৃতির জন্য ভিক্ষা চেয়েছেন। দাদা তা না দিয়ে তাকে ফিরায় দেন। তার পরদিন ওই দাদা ঠাকুরের চরণ প্রান্তে বসে আছেন। হঠাৎ অন্তর্যামী ঠাকুর তাকে বললেন, ওরে সুধীর, অনুরাধা মাকে মিষ্টি খাওয়াতে পারিস? সুধীর দা আনন্দে বললেন, আজ্ঞে খাওয়াবো। অনুরাধা মাকে খুঁজে খুঁজে হয়রান। অনেকক্ষণ পর তাকে দেখতে পেয়ে বললেন, মা আসেন, ঠাকুর বলেছেন আপনাকে মিষ্টি খাওয়াতে। অনুরাধা মা বললেন, এখন খাবো না। সুধীরদা তাকে অনুরোধ করতে লাগলেন। তখন মাটি বললেন, আমি ইষ্টভীতি করি নাই। তারপর সুধীরদা তাকে ইষ্টভীতির অর্ঘ্য দিলেন এবং দই মিষ্টি খাওয়ালেন। সুধীরদা বুঝলেন আগের দিন তাকে ইষ্টভীতির অর্ঘ্য না দেওয়াতে ঠাকুর আমাকে দিয়ে তাকে খাওয়ালেন আর জীবনে শিক্ষা দিলেন, কেহ যদি ইষ্টভীতির জন্য ভিক্ষা চায় তাকে যেন আর কোনো দিন ফিরায় না দেয়। আরেকদিন শ্রদ্ধেয় হেম মুখার্জি দাকে আশীর্বাদ করলেন 80 টাকা দিতে।
তিনি ভিক্ষা করতে বের হলেন। দুপুর পর্যন্ত 27 টাকা সংগ্রহ হয়েছে। তারপরই হঠাৎ পেটে অসহ্য ব্যথা আরম্ভ হলো, বমি হচ্ছে। ডাক্তার এসে বলল, ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন, অবরুদ্ধ অন্ত্র, ভীষণ অবস্থা, জমে মানুষে টানাটানি। অনবরত নাম চলতে লাগলো। রোগী অজ্ঞান, ঘরে কান্নাকাটি আরম্ভ হয়েছে। সন্ধ্যের পর পায়খানা হলো ও চেতনা ফিরে পেল। শ্রী শ্রী ঠাকুরের নিকট এই খবর নিবেদন করার পর ঠাকুর বললেন, সে যদি বিভিন্ন লোকের কাছে যেত তাতে ঘোরাঘুরিতে পরিশ্রম হতো ও অন্ত্রের সঞ্চালন হতো, তাহলে এই আক্রমণ হতোই না। শ্রী শ্রী ঠাকুরের অপার করুণায় সে বেঁচে গেল। তার ইচ্ছা পরিপূরণের মধ্যে দিয়ে, অর্থাৎ ঠাকুরের ইচ্ছা পরিপূরণের মধ্যে দিয়ে মানুষ জীবন পায়, কত আপদ বিপদ থেকে রক্ষা পায়। একবার দয়াল স্পেশাল ট্রেন আনার আদেশ দিলেন। বহু স্পেশাল ট্রেন বিভিন্ন স্থান হতে এসেছিল এবং উৎসব উপলক্ষে লক্ষাধিক শিষ্য সেবকবৃন্দ দয়াল দর্শন করার সৌভাগ্য পেয়েছিল। বহু ভাগ্য ফলে জীবনে যে দয়াল দর্শন করেছে তার জীবন সার্থক হয়েছে। দয়ালের দয়াতে বিদুরের মতো অনেক ভক্ত আছে যার অর্থবল নেই, দূর দেশান্তর থেকে ঠাকুর দর্শন করতে পারে না। করুণাময়ের কৃপাতে তারাও দয়াল দর্শন করে জীবন সার্থক করেছে। আর তার সেবকরা ইষ্ট ধান্দায় ভরপুর হয়ে চারিদিকে দয়ালের প্রচারে যাজন ধান্দায় মানুষকে মাতিয়ে তোলার সুযোগ পেয়েছিল। অন্ধ জীবনকুলকে, অন্ধ জীবকুলকে বাঁচাবার জন্য কী না তার ব্যাকুলতা। মানুষ যে বৃত্তি প্রবৃত্তি তাড়িত হয়ে কতই না অশান্তিতে জীবন কাটাচ্ছে। শ্রী শ্রী ঠাকুর চেয়েছিলেন তাই 10 কোটি দীক্ষা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অপার প্রেমের আকর্ষণে দলে দলে মানুষ এসে অকপট হৃদয়ে তাদের নানান ব্যক্তিগত পরিবারগত সমস্যার কথা, অন্তরের গুহ্যাতি গুচ্ছ দোষত্রুটির কথা নিঃসংকোচে তার চরণে নিবেদন করে পরম শান্তি লাভ করেছে। শিশু, যুবক, নারী, পুরুষ সকলের প্রতি সীমাহীন তার ভালোবাসা। পুত্রকন্যা আপন পিতামাতার নিকট যে আদর না পায়, স্ত্রী আপন স্বামীর নিকট যে মমতা না পায়, প্রত্যেকেই তাহার নিকটে তাহা শত গুণ করে লাভ করত।
প্রত্যেকের অন্তরের সঙ্গে তার এমনই নিবিড় প্রেমের অটুট বন্ধন যে আশ্রমবাসী সকলে বালক বালিকারা সত্যই মনে করে পিতামাতা কাছে না থাকলেও বরং চলে, কিন্তু শ্রী শ্রী ঠাকুর ছাড়া তাদের একদিনও চলবে না। সকলেরই ধারণা সকলের মধ্যেই তাকেই বুঝি পরম দরদি শ্রী শ্রী ঠাকুর সবচেয়ে বেশি ভালোবাসেন। শ্রী শ্রী ঠাকুর ভিন্ন তাহাদের দুঃখ বুঝবার দরদি আর কোনো মানুষই নেই। যত কিছু মনের কপাট উন্মুক্ত করে প্রিয় পরমের কাছে ব্যক্ত করে ভার মুক্ত হতো সবাই, সান্ত্বনা লাভ করে শান্তির অধিকারী হতো। কোনো কার্য উপদেশে আশ্রম ত্যাগ করলে প্রিয় পরমের অল্প কয়েকদিনের বিরহ ব্যথায় তারা আকুল হয়ে যেত। সহস্রাধিক নরনারীর মনের কোনো জুড়িয়া যে প্রেম, ইষ্টপ্রাণতা, শ্রদ্ধানতি সুস্পষ্ট প্রতিফলিত হতো। পরম দয়ালের অপার কৃপা ও নির্দেশে চলার পথে দিব্য নিয়ন্ত্রণে নিয়ন্ত্রিত করে অস্থি ও বৃদ্ধিতে চালিত করে প্রত্যেকের জীবনকে উৎকর্ষে ন্যস্ত করে প্রত্যেক পরিপূরণে জীবন বেদী হয়ে দাঁড়ালেন। আবার চাহিদার ঝোঁক অনুযায়ী যার যেমন বৈশিষ্ট্য সেই দিকটিকে প্রধান করে এর ভেতর দিয়ে যা কিছু সবগুলিকে সার্থক করে সব তার বাস্তব পরিপূরণে তৃপ্ত হয়ে উঠেছে। তাদের মনোরাজ্যে এমনভাবেই প্রতিষ্ঠিত হলেন। অদ্ভুত কৌশলে তাহাদিগকে ধীরে ধীরে ইষ্টমুখীন করে তুললেন, পরম কল্যাণের অধিকারী করে তুললেন। আজ এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।